দিদি ভাই, দিদি ভাই, আমার একটা সুন্দর করে ছবি তুলে দাও তো।
ঠিক আছে, তুই এইখানটা দাঁড়া, আমি তোকে একটা সুন্দর করে ছবি তুলে দিচ্ছি। স্মাইল।
দূর, একটা ছবি ভালো আছে।
দিলি তো ফোনটা ভেঙে, পাপা আসুক তারপর আমি বলছি।
কি হলো দিদি ভাই, মন খারাপ কেন?
জানো তো বাবা, আমার এই ফোনটায় ভালো ছবি আসেনি বলে ভাই ফোনটা ফেলে ভেঙে দিল।
ফোনটা ভেঙে দিয়েছো? আচ্ছা, তোমরা আর মন খারাপ করো না, তোমাদেরকে দুর্দান্ত ক্যামেরার Oppo Reno 14 সিরিজের একটা সুন্দর ফোন কিনে দেবো। ওপো আবারও মার্কেটে নিয়ে চলে এলো তাদের দুটি নতুনত্ব মডেল Oppo Reno 14 এবং Reno 14 Pro। সব থেকে কম দামে এই দুটি ফোনের মধ্যে রয়েছে 3.5x telephoto lens camera, সাথে রয়েছে 120x এর জুমিং ক্যাপাবিলিটি। এছাড়াও এই ফোন দুটির মধ্যে ফ্রন্ট এবং ব্যাকে 4K video recording এর সুবিধাও রয়েছে। এই ফোন দুটির মধ্যে রয়েছে IP69 এর দুর্দান্ত ফিচার্স। আপনি আন্ডার ওয়াটার এই ফোন দুটিতে 4K video recording করতে পারবেন।
জানো তো বাবা, ভাই না সারাক্ষণ লিটিল সিংহাম দেখে দেখে ফোনের ব্যাটারির চার্জ একদম শেষ করে দেয়, যার জন্য আমি অনলাইন ক্লাস করতে পারি না।
চিন্তা করিস না পাপা, রেনো 14-এ রয়েছে 6000 এমএএইচ ব্যাটারি এবং 14 প্রোতে রয়েছে 6200 এমএএইচ এর ব্যাটারি। ভাই সারাক্ষণ লিটিল সিংহম দেখলেও এই ফোনের চার্জ কিন্তু একদমই শেষ হবে না। আর যদি ব্যাটারির চার্জ শেষও হয়ে যায়, এই ফোনটার ইনবক্স রয়েছে 80 ওয়াটের ফাস্ট চার্জার, মাত্র 47 মিনিটে ফোন দুটোকে ফুল চার্জ করে দেবে। পাপা, ফোন দুটো কি সুন্দর দেখতে করেছে।
ওয়াও!
শুধু তাই নয় পাপা, এই ফোনটার মধ্যে রয়েছে MediaTek Dimensity 8450 একটা দুর্দান্ত প্রসেসর, যেটাতে কিনা ফোনটা হবে অনেকটাই ফাস্ট, গেম খেলা যাবে খুবই সুন্দরভাবে, যার গুণমান রয়েছে 1.6 মিলিয়ন আনটুটু স্কোর। এর সাথে রয়েছে ভেপার কুলিং চেম্বার, যে কারণে ফোনটা একদমই গরম হবে না। এই যে পাপা, ভাই তোর ফোনটা হাত থেকে ফেলে ভেঙে দিল, এই ফোনটা কিন্তু ভাঙারও ভয় থাকছে না, কারণ এই ফোনটার বডিটা করেছে অ্যালুমিনিয়াম বডি এবং ব্যাকে করেছে গোল্ড ফিশ টেল ডিজাইনের দুর্দান্ত গ্লাস বডি, যে কারণে ফোনটার লুকসও হয়েছে দুর্দান্ত এবং ফিচার্স হয়েছে দুর্দান্ত। Oppo Reno 14 series pre booking এর উপরে থাকছে কৌশিক মোবাইল শোরুমে 1.5 বছরের এক্সটেন্ড ওয়ারেন্টি, এছাড়াও 6 মান্থের ডিসপ্লে ব্রেকেজ গ্যারান্টি।
পাপা, এই নতুন ফোনটা তো দারুণ হয়েছে, তাহলে এই ভাঙা পুরনো ফোনটা আমি কি করব?
ভাঙা এবং পুরনো ফোনের ওপরে কৌশিক মোবাইল শোরুমে চলছে মেগা এক্সচেঞ্জ অফার। এছাড়াও থাকছে Oppo Reno 14 সিরিজের উপরে ক্রেডিট কার্ডের উপরে অফুরন্ত ডিসকাউন্টের অফার। এছাড়াও নো কস্ট ইএমআই এর সুবিধে, জিরো ডাউন পেমেন্টের সুবিধে এবং জিরো প্রসেসিং ফির সুবিধে। এছাড়াও আপনারা কৌশিক মোবাইল শোরুম থেকে Reno 14 series purchase করলে আপনারা জিতে যেতে পারেন লাকি কুপনের মাধ্যমে আর একটা Reno 14 series. এরকম অনেক অনেক দুর্দান্ত অফার চলছে কৌশিক মোবাইল শোরুমে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন বিশদ জানতে কৌশিক মোবাইল শোরুমে। এবং কৌশিক মোবাইল শোরুমে দুটো ফোনেরই লাইভ ডেমো রয়েছে, আপনারা ইন হ্যান্ড এসে ফিল করুন, ফিচার্স জানুন, টোটাল আমাদের কি কি উপহার রয়েছে, কি কি অফার রয়েছে, সেগুলো সম্বন্ধে জানুন, তারপরে পারচেস করুন। এছাড়াও বন্ধুরা, এই প্রিমিয়াম ফোনটা Koushik Mobile Showroom থেকে পারচেস করলে আপনারা পেয়ে যাবেন 3 মান্থসের গুগল প্রিমিয়াম মেম্বারশিপ সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে রেনো 14 সিরিজের ফ্রি বুকিং এর উপরে Koushik Mobile Showroom-এ দুর্দান্ত সমস্ত কিছু অফার। সমস্ত কিছু অফার জানতে আজই চলে আসুন আপনাদের পছন্দের সেই Koushik Mobile Showroom-এ। এছাড়াও রেনো 14 সিরিজের লাইভ ডেমো আমাদের কাছে চলে এসছে, আপনারা তাড়াতাড়ি আসুন, ইন হ্যান্ড ফিল করুন, তারপরে প্রি বুকিং করুন। এবং আমাদের ঠিকানা মেচেদা রেল স্টেশন এবং বাস স্ট্যান্ডের ঠিক পাশে, ঘাটাল ওয়াচ টাওয়ার এবং স্কুল ময়দানের ঠিক বিপরীতে, ডেবরা এসবিআই ব্যাংকের ঠিক অপোজিটে। এছাড়াও দেউলিয়া রবিন মেডিকেলের ঠিক নিচে, ময়না শ্রীরামপুর বাস স্ট্যান্ডের নায়রা পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে, এছাড়াও হেঁড়িয়া বাস স্টপেজের ঠিক পাশে। তাহলে আর দেরি কেন বন্ধুরা, আজই চলে আসুন আপনাদের পছন্দের সেই Koushik Mobile Showroom-এ।